করে দেন নাই, কারণ আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় তারপরেও তোমরা শিরিক করবা না, আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবা না। তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় আল্লাহর সাথে শিরিক করবা না, অংশীদারিত্ব করবা না, কারণ তিনি রব। যদি অংশীদারিত্ব নিয়েই কবরে চলে যান, কোরআন বলতেছে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। নিশ্চয়ই যারা মুশরিক, যারা কাফির, এক আল্লাহতে বিশ্বাসী না, আমার রসুলে বিশ্বাসী না, কিতাবে বিশ্বাসী না, কবরের সওয়াল জবাবে বিশ্বাসী না, হাসরে বিশ্বাসী না, ফেরেশতায় বিশ্বাসী না, পূর্ববর্তী নবীদের উপরে কিতাবের উপরে বিশ্বাসী না, জান্নাত জাহান্নামে বিশ্বাসী না, হাউজে কাউসারে বিশ্বাসী না, হাসরের মাঠে যারা বিশ্বাসী না, ফুলসিরাতে যারা বিশ্বাসী না, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন তারা কাফির। এবং মিন আহলে কিতাব যারা ইহুদি খ্রিস্টান যারা আছে, আল্লাহ মানে কিন্তু আল্লাহর সন্তান আছে, স্ত্রী আছে বলে বিশ্বাস করে। ওয়াল মুশরিকিন, যারা মুশরিক, দেব দেবতার সামনে মাথা নত করে পড়ে থাকে। সে মনে করে মাটির মূর্তি আমার খোদা, সে ভাবতেছে এই পাথর আমার খোদা, সে মনে করে গাছ আমার খোদা। কেউ সূর্যের পূজা করে, কেউ সাগরের পূজা করে, কেউ পাহাড়ের পূজা করে, কেউ চাঁদের পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা যারা করে, আমার আল্লাহ বলেন ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। চিরদিন একটা জাহান্নামের ভিতরে তারা থাকবে, কোনদিন জাহান্নাম থেকে তারা বের হতে আর পারবে না, কখনো জাহান্নাম থেকে তারা বের হয়ে আসতে পারবে না। সিলেটের মুসলমান মনোযোগ দিবেন। সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে রাত 12টা পর্যন্ত বেজে যাচ্ছে। শহরের কত মানুষ ঘুমের মধ্যে চলে গেল, শহরের কত মানুষ বাড়ির আনন্দে ফুর্তিতে মেতে গেল, সন্তান নিয়ে ঘরের মধ্যে ভালো খাবার আয়োজন করে বসলো, কিন্তু সব কিছু ফেলে দিয়ে আপনারা এই বেহেশতের বাগানে আউলিয়া আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে জানো দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা জবান খুলে আল্লাহু আকবার। আল্লামা শাইখুল হাদিস আব্দুল মুসাব্বির সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সিলেট সরকার আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যাপক, সমস্ত দাবাতি উলামা ইকরাম, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, শায়েখ মোহাম্মদ মাহবুব আল সামির সাহেব, সৌদি আরব মক্কা, ডক্টর মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, মাওলানা শিহাবুদ্দিন আলীপুরি সাহেব, মাওলানা জাহাঙ্গীর আলম তৈয়বী সাহেব, মুফতি আল্লামা উসমান গনি সালি সাহেব সহ সকল উলামা আহলে সুন্নাত, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত অতিথিবৃন্দ, জনাব আরিফুল হক চৌধুরী সাহেব সহ এখানে আমার ডানে বামে উপস্থিত সকল অতিথিবৃন্দ, সময় সংক্ষিপ্ততায় আমি তাদের নাম নিতে পারছি না বিধায় আন্তরিকভাবে দুঃখিত। উপস্থিত আমাদের একবারে সন্নিকটে সুলতানে বাংলা, এই উপমহাদেশের বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে যিনি কালেমার দাওয়াত নিয়ে এসেছিলেন, তিনি খানকার পীর, রাজপথের বীর, শুধু হাতে তসবি নিয়ে না, তলোয়ার নিয়ে জমিনে একদিন প্রতিষ্ঠিত করেছিলেন। কথা বলেন ঠিক না ঠিক? তিনি হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি ঘুমিয়ে গেছেন। যেহেতু আউলিয়া ফেডারেশন, একটা কথা মনে রাখবেন, সারা পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক ধর্মের অনেক মত, এক এক ধর্মের এক এক বিশ্বাস। আমরা মুসলমান, আমাদের একটা বিশ্বাস আছে, আমরা সেই বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। যেমন আমাদের দেশে সনাতন ধর্মে হিন্দু যারা, তারা বিশ্বাস করে আসমানের দেবতা আছে, পানির দেবতা আছে, মাটির দেবতা আছে, আগুনের দেবতা আছে, বাতাসের দেবতা আছে, বিদ্যার দেবতা আছে। এরকম তাদের অনেক দেবতা হতে হতে 33 কোটি দেবতা হয়েছে।
আমাদের বিশ্বাসে আমাদের রব কয়জন? আওয়াজ আসতে দিলে হবে না, একসাথে বলেন, ইমানি জজবা নিয়ে বলেন, আমাদের রব কয়জন? আমাদের রব কয়জন? আমাদের শাশ্বত আল্লাহর আইন বা বাণী কোরআনুল কারীম কয়টা? একসাথে বলেন কয়টা? আমাদের সর্বশ্রেষ্ঠ রসুল কয়জন? একজন। অ্যাটেনশন। খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর বউ আছে, সাথে বাচ্চা কাচ্চাও আছে। যিনি সৃষ্টিকর্তা তিনার আবার বউর দরকার প্রয়োজন নাই। ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ আছে, আল্লাহর ছেলে মেয়েও আছে। শিখদের এক বিশ্বাস, বৌদ্ধদের আর এক বিশ্বাস। সারা পৃথিবীতে সব ধর্মের কোনো না কোনো বিশ্বাস আছে। মুসলমানরা একটা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত, এটার নাম হচ্ছে আকীদা। আমরা সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহতে বিশ্বাসী, আল্লাহ ব্যতীত আর কোনো রব নেই, লা শারীকা লা, কোনো শরীক নেই। যিনি আসমান, জমিন, ভূমণ্ডল, নভমণ্ডল সৃষ্টি, বাতাস, আগুন, আলো, আধার, সমুদ্র, পৃথিবী, জমিন সৃষ্টি, বর্তমানে পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব জীবন আছে। একসাথে এক নিয়মে নিয়মতান্ত্রিকভাবে যিনি পরিচালনা করেন, একসাথে বলেন তিনি কে? সর্বশ্রেষ্ঠ ক্ষমতার মালিক। হাত উঁচা করে বলেন তিনি কে?
আল্লাহ
কোন সন্দেহ?
নাই,
এতে আমাদের ভিতরে কোনো
নাই,
দ্বিমত হতে পারে?
নাই।
প্রিয় উপস্থিতি, এই ইসলামের ভিতরেই 73টা আকীদা ভিত্তিক দল আছে। এই ইসলামের ভিতরেই 73টা আকীদা ভিত্তিক দল আছে। তার একটা জমাতের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
জামাত।
এ আমার দিকে তাকাবেন, কোন মা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া ওলি জন্ম দিতে পারে নাই। এক কথা বলেন, জোরে বলেন। কোন মা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া ওলি জন্ম দিতে পারে নাই। শাহজালাল ইয়ামানি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, খাজা বাবা আজমিরি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, 360 আউলিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আল্লামা সাহেব কিবলা ফুলতলি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি।
আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, খাজা বাকি বিল্লাহ আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, হযরত ইমাম মালিক ইবনে আনাস আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, ইমাম আহমদ ইবনে হাম্বল আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, ইমাম শাফিঈ আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, ইমামুল আযম আবু হানিফা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী। আহলে সুন্নাতুল জামাতের আকীদা ছাড়া কোন মা ওলি জন্ম দিতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কোন মা আহলে সুন্নাতুল জামাতের আকীদা ছাড়া ওলির জন্ম দিতে পারবে না, পারবে না। কথা বলে ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
করে দেন নাই, কারণ আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় তারপরেও তোমরা শিরিক করবা না, আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবা না। তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় আল্লাহর সাথে শিরিক করবা না, অংশীদারিত্ব করবা না, কারণ তিনি রব। যদি অংশীদারিত্ব নিয়েই কবরে চলে যান, কোরআন বলতেছে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। নিশ্চয়ই যারা মুশরিক, যারা কাফির, এক আল্লাহতে বিশ্বাসী না, আমার রসুলে বিশ্বাসী না, কিতাবে বিশ্বাসী না, কবরের সওয়াল জবাবে বিশ্বাসী না, হাসরে বিশ্বাসী না, ফেরেশতায় বিশ্বাসী না, পূর্ববর্তী নবীদের উপরে কিতাবের উপরে বিশ্বাসী না, জান্নাত জাহান্নামে বিশ্বাসী না, হাউজে কাউসারে বিশ্বাসী না, হাসরের মাঠে যারা বিশ্বাসী না, ফুলসিরাতে যারা বিশ্বাসী না, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন তারা কাফির। এবং মিন আহলে কিতাব যারা ইহুদি খ্রিস্টান যারা আছে, আল্লাহ মানে কিন্তু আল্লাহর সন্তান আছে, স্ত্রী আছে বলে বিশ্বাস করে। ওয়াল মুশরিকিন, যারা মুশরিক, দেব দেবতার সামনে মাথা নত করে পড়ে থাকে। সে মনে করে এই মাটির মূর্তি আমার খোদা, সে ভাবতেছে এই পাথর আমার খোদা, সে মনে করে গাছ আমার খোদা। কেউ সূর্যের পূজা করে, কেউ সাগরের পূজা করে, কেউ পাহাড়ের পূজা করে, কেউ চাঁদের পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা যারা করে, আমার আল্লাহ বলেন ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
চিরদিন একটা জাহান্নামের ভিতরে তারা থাকবে, কোনদিন জাহান্নাম থেকে তারা বের হতে আর পারবে না, কখনো জাহান্নাম থেকে তারা বের হয়ে আসতে পারবে না। সিলেটের মুসলমান মনোযোগ দিবেন। সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে রাত 12টা পর্যন্ত বেজে যাচ্ছে। শহরের কত মানুষ ঘুমের মধ্যে চলে গেল, শহরের কত মানুষ বাড়ির আনন্দে ফুর্তিতে মেতে গেল, সন্তান নিয়ে ঘরের মধ্যে ভালো খাবার আয়োজন করে বসলো, কিন্তু সব কিছু ফেলে দিয়ে আপনারা এই বেহেশতের বাগানে আউলিয়া ফেডারেশনের ডাকে আপনারা এসে গেলেন। মূলত এখানে আমরা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী। পাশে মহান আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি মুজাররিদি ঘুমিয়ে আছেন। তিনি কোনো সাম্রাজ্যের নেতা ছিলেন না। এই জমিনে ইচ্ছা করলে শাহজালাল ইয়ামানি মুজাররিদি বাংলার মসনদে বসতে পারতেন, কিন্তু বাংলার মসনদে তিনি বসেন নাই, মসনদ দিয়ে দিলেন আর একজনের কাছে। 750 বছর ধরে তিনি এমন একটা মসনদের অধিকারী হয়ে বসে আছেন। কোটি কোটি মুসলমান ওনার জিয়ারতে আসে, কোটি কোটি মুসলমান ওনার মাজারের পাশে বসে বসে কান্না করে, কোটি কোটি মুসলমান কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলির মাজারে জিয়ারতের জন্য আসতে থাকবে। 750 বছরে বন্ধ হয় নাই, কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের 750 বছরের ইতিহাসে কত রাজা চলে গেল, কত আমির চলে গেল, উমরা চলে গেল, কত ক্ষমতার পর পরিবর্তন হল, শাসক গোষ্ঠীদের পরিবর্তন হল, এই দল সেই দল গেল, এই মন্ত্রী সেই মন্ত্রী গেল, কিন্তু শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কোটি কোটি মুসলমানের হৃদয়ে আকৃষ্ট হয়ে আছেন। তিনি মসনদ ছাড়া, সাম্রাজ্য ছাড়া এমন একজন বাদশা, কোটি কোটি মানুষ তার জিয়ারতে বসে যায়। এটাই হলো আল্লাহর ওলিদের কারামত। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, ওনার কি ছেলে মেয়ে আছে? একসাথে বলেন, আছে?
নাই।
ওনার কি অনেক বড় মাদ্রাসা আছে?
নাই।
রাজনৈতিক দল আছে? তাহলে মানুষ কেন আসে? এই মহাব্বত কে সৃষ্টি করলো?
আল্লাহ।
আসতে হবে না, জোরে বলেন, জোরে জোরে জোরে।
আল্লাহ।
দেশে বহু শাহজালাল আছে, বহু শাহজালালের কবর যেখানে সেখানে আছে। কোন শাহজালালের কবরে মানুষ গেল না, কিন্তু ওনার মাজারে কেন আসে? এর অর্থ হচ্ছে ওনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিচ্ছেন। এক কথা বলেন না কেন, জোরে বলেন। ওনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিচ্ছেন। আমি আসি, আপনি আসেন, সবাই আসে। কেন আসে? সৃষ্টিকে ওনার দিকে ঘুরিয়ে দিয়েছেন। আল্লামা ডাক্তার ইকবাল রহিমাহুল্লাহ জবাবে শিকওয়াতে তার ছোট্ট একটা সূত্র বলে দিয়ে গেছে।
কে ওফা তুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, ये जा चीज है किया লৌহ কলম তেরে হে। তুমি যদি আল্লাহর নবীর গোলামি করো, একসাথে বলবেন আল্লাহু আকবার। হইছে না, আরো জোরে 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 জোরে, একসাথে একসাথে বলেন, একসাথে। আমি জানি এটার ব্যাখ্যা না দিয়ে গেলে কালকে আমার বলবে যে এটা বেদাতি, যে আল্লাহর গোলামি বাদ দিয়ে রসুলের গোলামি শুরু করছে। আমাদের কিছু ভাই সাহেবরা তো আল্লাহর গোলামিও বুঝে না, রসুলের গোলামিও বুঝে না। এটা আমরা আবার বেদাতিও আখ্যা দেয়, মাজার পূজারি পীর পূজারি বানায়। কি কথা কন না কেন? আমরা তাদের দৃষ্টিতে মাজার পূজারি পীর পূজারি বেদাতি হইছি। এ ভাই শোনেন, ইনসাফের দৃষ্টিতে শুনবেন, বেইনসাফি না। ইনসাফের দৃষ্টিতে দুটি ব্যাখ্যা করব আজকে। প্রশ্ন থাকলে কোন আল্লাহ পেয়েছেন, উনি সরাসরি আল্লাহ পান নাই, নবী দিয়ে আল্লাহ পাইছেন। হেরা পর্বতের গুহাতে গারে সোয়ারে উনি বসে যখন গর্তের ভিতরে চাদর দিয়ে সব গর্ত বুঝাইতেছিলেন, সব গর্ত বুঝে গেল, একটা বুঝে নাই, পা চাপা দিয়ে ধরে রাখছিলেন। কারণ কি? খুশি কি আল্লাহকে করছেন না আগে রসুলকে করছেন? আগে রসুলকে করছেন। কোন সাহাবীর জীবনে আল্লাহ আগে দেখে নাই, আগে রসুল দেখেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ আগে দেখে নাই, আগে নবী দেখেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা আল্লাহ আগে দেখে নাই, আগে রসুল দেখেছে। কোরআন শরীফ আল্লাহ আমাদের কাছে পাঠান নাই, আগে রসুলের কালবে পাঠিয়েছেন। এক কথা বলেন, জোরে বলেন। কোরআন আল্লাহ তার রসুলের কালবে আল্লাহ আগে নাজিল করছেন। ভালো করে শুনেন কোরআন কিভাবে আসছে বলেন, শুনে যান।
লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
অ্যাটেনশন হুজুর, আমি যদি কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, আলা জাবাল লারাআইতাহু, আপনি দেখতেন, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আমি আল্লাহর ভয়ে এই পাহাড় গলে গলে শেষ হয়ে যেত। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, উচ্চতা 29,000 ফিট।
এই বিশাল পাহাড়ের উপরে যদি কোরআন আল্লাহ নাজিল করতেন, পাহাড় গলে শেষ হয়ে যেত। এই কোরআনটা আল্লাহ 23 বছরের জীবনে 123 বছরের জীবনে 114টি সূরার বিন্যাসে 6666টি আয়াতের মাধ্যমে ধীরে ধীরে প্রয়োজনের শর্ত সাপেক্ষে বিভিন্ন কারণে আল্লাহ তার রসুলের কালব মোবারকে কোরআন নাজিল করেছেন। না না, জোরে বলেন, জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ।
পাহাড় যেটা সহ্য করতে পারে না, রসুলের কালব সেটা সহ্য করতে পারে। তো কালবের ওজন কত, কালবের শক্তি কত বলে দিয়ে যান। বলেন, যারা বলেন রসুল আমাদের মতো বিরাট মুফাসসির কোরআন ব্যাখ্যা করে চলে যাচ্ছেন, আপনার ব্যাখ্যা শুনে মানুষ হতভম্ব হয়ে গেছে। বাপরে বাপ, মদিনা ইউনিভার্সিটি ফারেক বিরাট বড় শেখ আজহার থেকে ফিরে আসছেন, অমুক থেকে ফিরে আসছেন, ডক্টর ডাক্তার নানান কিছু। সাথা পৃথিবীর সমস্ত ডক্টর আর ডাক্তারকে যদি এক পাল্লায় দেন, আর রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের জুতা আর এক পাল্লায় দিলে ওনার জুতার ওজনের সমান হবে না। মনে রাখবেন, ওনারা কোরআনের তাফসীর করার আগে শতবার হিসাব করে ব্যাখ্যা করেছেন। হাজিরিন ভালো করে শুনে যাবেন। হাজরাতে রসুল করিমের কাল তাহলে কত মজবুত হতে পারে একটু চিন্তা করেন। সেই কালবে আমার আল্লাহ কোরআন শরীফ জমা করেছেন 23 বছরের জীবনে 22,000 বার জিব্রাইলের আগমনে। তাহলে নবীজির কালব মোবারকের শক্তি কত ছিল একটু চিন্তা করেন। এই কোরআন শরীফ যখন আল্লাহ নাজিল করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, কোরআন আসলো কালবের মধ্যে। এই কোরআন নবীর কালব মুবারকে আসছে। আল্লাহর নবীজি যখন সাহাবীদেরকে বললেন আল্লাহ বলেছেন জালিকাল কিতাব, কোরআন কোন দিক দিয়ে আসলো সাহাবীরা দেখেন নাই, শুধু কোরআন নাজিল হওয়ার সময় দেখলেন নবী ঘেমে গেছে। সাহাবীরা শুধু এতটুকুনি দেখছেন নবী, প্রিয় নবী ঘেমে পুরা শরীরটা চুপচুপ হয়ে গেছে। শুধু এতটুকুনি দেখছেন যে নবী ঘেমে গেছেন। এরপরে আল্লাহ নবী কোরআন নাজিল হওয়া শেষ হওয়ার পরে রাসূল করিম বললেন, এ সাহাবীরা, আল্লাহ কোরআনে আমাকে এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, উহা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আচ্ছা আপনারা বলেন, সাহাবীরা কি কোরআন মেনেছে আল্লাহ দেখে না রসুল দেখে?
না না, জোরে বলেন, ভয় পেয়ে বলবেন না, ভয়ের কারণ নাই। কোন সাহাবী আল্লাহ দেখে নাই, কোন সাহাবী জিব্রাইল দেখে নাই, কোন সাহাবী জিব্রাইল এসে নবীকে পড়াচ্ছে, জোরে জোরে বলতেছে, এটা দেখেন নাই। কোরআন নাজিল রসুলের কালব মুবারকে হয়েছে, কালবে এসেছে, কোন রাস্তা দিয়ে এসেছে, কেমনে এসেছে সাহাবীরা দেখেন নাই। শুধু দেখছেন নবীজি ঘেমে গেছেন, শুধু ঘামটুকি দেখেছেন। এরপরে রসুল যাহা বলছেন যে আল্লাহ এটা বলেছে, সাহাবা ইকরাম বিনা বাক্যে, বিনা দলিলে, বিনা তর্কে নবীর কথা মেনে নিয়েছেন। এর অর্থ হলো সাহাবীরা আগে নবী চিনেছে। কথা বলেন ঠিক না বেঠে? আগে নবী মেনেছে, নবী মাইনে তারা আল্লাহ বুঝেছে, নবী দিয়ে তারা আল্লাহ চিনেছে, নবীর মাধ্যম দিয়ে তারা হাসর চিনেছে, নবীর মাধ্যম দিয়ে ঈমান বুঝেছে, নবীর জন্যই তারা জিহাদের ময়দানে গিয়েছেন, রসুলের কথা শুনেই তারা যুদ্ধের ময়দানে নিজের জীবনকে কুরবানি করেছেন, নবী দেখেই তারা জান্নাত জাহান্নাম চিনেছেন। অতএব রসুলের গোলামি না হলে আল্লাহর গোলামি হয় না। এক বাক্যে কথা শেষ, নবীর গোলামি না হলে আল্লাহর গোলামি হয় না। বলে কোন দলিলে? আরো বলে দিচ্ছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কে ভালোবাসা মানে আল্লাহ মানা, আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর সব আইন নিজের জীবনে বাস্তবায়ন করা, আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য জীবন দেওয়া, আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য সব কিছুই করা, সব কিছুই আল্লাহর জন্য, সব কিছুই আল্লাহর জন্য। আল্লাহ বলতেছেন, হাবিব, কেউ যদি আমাকে ভালোবাসতে চায় চূড়ান্ত ভাবে, আপনি নবী বলে দেন ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীকে চূড়ান্ত ভাবে মেনে নেয়। আপনি নবী মানলে আমি আল্লাহ মানা হবে, আপনার গোলামি হলে আমি আল্লাহর গোলামি হবে, আপনার জন্য জীবন দেওয়া হলে আমি আল্লাহর জন্য জীবন দেওয়া হবে, আপনি নবীর পক্ষ হলে আমি আল্লাহর পক্ষ হবে, আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে, আপনি নবীর মত হলে আমি আল্লাহর মত হবে, আপনি নবীর পথ হলে আমি আল্লাহর পথ হবে, আপনি নবীর ইত্তেবা হলে আমি আল্লাহর ইত্তেবা হবে, আপনি নবী ভালোবাসলে আমি আল্লাহ ভালোবাসা হবে, আপনি নবীর প্রশংসা করলে আমি আল্লাহর প্রশংসা হবে, আপনি নবীর সাথে বেয়াদবি করলে আমি আল্লাহর সাথে বেয়াদবি হবে, আপনি নবীর শান গাইলে আমি আল্লাহর শান হবে, আপনি নবীকে কষ্ট দিলে আমি আল্লাহকে কষ্ট দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বুঝতে কি আর কোনো জটিলতা আছে? সহজ। আপনি কোরআন বুঝেন না, সেটা আপনার বুঝের দোষ। আপনি আমরা খালি বেদাতি বেদাতি করেন, কারণটা কি? হ্যাঁ, আপনি কোরআন বুঝেন না, ছাতাটা আপনার বুঝের দোষ। আপনি খালি আমরা বেদাতি বেদাতি করেন, কারণটা কি?
আপনি বুঝেন না, সেটা আপনার বুঝের দোষ। কোরআনের সূত্রে কোরআন ঠিক আছে, কোরআনের জায়গা কোরআন ঠিক আছে, আপনি বুঝেন না, সেটা আপনার বুঝের দোষ। এই কোরআন যারা বুঝেছিল, এই জন্য কাজী নজরুল আন্ডার মেট্রিক, এত বড় মেধাবী কোন মা সন্তান বাংলার এই জন্ম দিতে পারবে কিনা আমি জানি না। তিনি ছন্দে ছন্দে রসুলের প্রশংসা করছেন। একসাথে বলবেন মারহাবা। একটা ছন্দ শুনে দিছি।
আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। মারহাবা।
তো রসুলের গোলামি আল্লাহর গোলামি, একসাথে বলে নবীর গোলামি, একসাথে বলে নবীর গোলামি, নবীর দল, নবীর পক্ষ, নবী।